হ্যালো বন্ধুরা, কোনো কারণে আপনার শখের ফেসবুক পেজটা ডিলিট হয়ে গেছে, এখন আপনি টেনশনে আছেন কীভাবে ফেসবুক পেজটা রিকভারি করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো ফুল প্রসেস, কিভাবে একদম সুন্দর মতো আপনার ডিলিট হওয়া ফেসবুক পেজটা আপনি রিকভারি করতে পারবেন। তো ভিডিওটা আপনার জন্য, স্কিপ করবেন না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে বন্ধুরা, এই জন্য কী করতে হবে, সর্বপ্রথম আমাদের ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসে আপনি যেই পেজ প্রোফাইল দিয়ে আপনি পেজ খুলেছেন ওই প্রোফাইলে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এই যে প্রোফাইল আইকনে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে চলে যাওয়ার পরে বন্ধুরা আপনি স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখান থেকে আপনি খুঁজে বের নেবেন পেজ। এই যে পেজ দেখতেছেন, এই পেজ এখানে এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এই যে দেখতেছেন page reactive reactivate your page, এই যে ভিউ দেখতেছেন, এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে এই যে দেখেন আমার পেজটা মনে করেন যে এখানে আমি আগে ডিলিট হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে রিকভারি করে দেখাবো। এখন নিচে দেখেন সুন্দর মতো লেখা আছে thirty days left until disconnection, তিরিশ দিনের ভিতরে আপনাকে মনে করেন রিকভারি করতে হবে। তো আপনি এখানে এই যে রিঅ্যাক্টিভেট, এখানে যদি আপনি ট্যাপ করে দেন, ট্যাপ করে দেওয়ার পরে এখন আপনাকে মনে করেন যে আপনার পেজে নিয়ে আসবে। বন্ধুরা পেজে দেখেন আপনার আমার পেজটা এখন একবারে রিকভারি হয়ে গেছে। এখন ইচ্ছা করলে আমি এখান থেকে পোস্ট পোস্ট করতে পারবো, সব কিছু করতে পারবো বন্ধুরা, কোনো সমস্যা নেই, একদম সহজ। তো ভিডিওটা যদি আপনি বুঝে থাকেন, আপনার যদি ভালো লাগে তো আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করবেন, ওনাদেরও কাজে আসতে পারে। অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আমি নতুন, তো আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকের মতো এখানেই।